সঠিকভাবে কম্পিউটার শেখার অঙ্গীকার লালবাগ যুব কম্পিউটার সেন্টার।
সঠিকভাবে কম্পিউটার শেখার অঙ্গীকার লালবাগ যুব computer centre.
Lalbagh যুব computer centre, second floor, Netaji Market, Block A, Lalbagh. Paschimbanga সরকার যুব কল্যাণ বিভাগ পরিচালিত লালবাগে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ যুব কম্পিউটার সেন্টার লালবাগ যুব কম্পিউটার সেন্টার।
ঠিকানা: second floor, Netaji Market, Block A, Lalbagh.
এখানে IT, DTP, F এর মতো সফটওয়্যার কোর্স এবং হার্ডওয়্যার কোর্স করানো হয়।
কোর্সের শেষে সরকারি সার্টিফিকেট দেওয়া হয়, যা সরকারি ও বেসরকারি চাকরিতে গ্রহণযোগ্যতা পায়।
কোর্স ফি ন্যূনতম এবং মাসিক কিস্তিতে প্রদেয়।
কম খরচে ভালোভাবে কম্পিউটার শিখতে আজই যোগাযোগ করুন।
পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ বিভাগ পরিচালিত লালবাগে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ যুব কম্পিউটার সেন্টার লালবাগ যুব কম্পিউটার সেন্টার। ঠিকানা: লালবাগ, Block A, Netaji Market, second floor.
Mobile 9051614125।